আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবো, অনেকদিন পর আবার এই বয়ানটা কি, ধ্বজভঙ্গ রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কিসে? ধ্বজভঙ্গ রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। অনেকদিন ধরে ভিডিও দেই না, আমার বিভিন্ন ছাত্ররা আর বহু রোগী বা মহাজন তারা বলতেছে আপনারও বলেন শুনি, বলেন আপনি শুনি, তাই বলতেছি। মানে ধ্বজভঙ্গ তো অনেক ক্লাস নিছি আমি, 40-50টা ক্লাস গেছি, এগুলো তো সবাই জানেনি, অনলাইনে ঘুরপাক খাচ্ছে আমার এই ক্লাসগুলো। তো যা হোক, তিনটা ফরম্যাটের চিকিৎসা একসঙ্গে করা হয়। একটা হলো মাদার, আর একটা পটেন্সি মানে শক্তিকৃত, আর একটা হলো বায়োকেমিক্যাল। প্রত্যেকটা গ্রুপের থেকেই বা কোনো কোনো গ্রুপ বাদ দেওয়া চলে, দুইটা তিনটা বা একটা করে ওষুধ এক এক গ্রুপের, মোটামুটি কয়েক প্রকার ওষুধ হয়ে গেল। দাম তো আমি বেশি নেই না, এক একটা ওষুধ মাত্র 200 টাকা, কারণ এগুলোর দাম অন্যান্যখানে অনেক বেশি নেয়। 200 টাকা করে মাত্র 5টা ওষুধ দিলে 1000 টাকা এক মাস যাবে। তো এখন কথা হইল, অনেকেই কয় দেরি হয়, সারে না, অস্থির, ধৈর্য হারায়। এই রোগটা মনে রাখতে হবে, জটিল রোগ। ছোটবেলা থেকে অপকর্ম বা পাপের একটা এটা একটা প্রতিফল, বুঝলেন না? পাপের একটা প্রতিফল। কাজে এটা একটু কষ্ট ভোগ করতেই হবে, সময় লাগবেই। মানে এই রোগটা কি? এই রোগটা হলে পুরুষের যে লিঙ্গ আছে, লিঙ্গর মধ্যে লক্ষ লক্ষ ভিন বা শিরা যাইকন, এগুলা কত শুকাইয়া যায়, কত রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, কত এগুলো মরে যায়। মানে যাদের প্রাথমিক পর্যায়ে এত মরে নাই, এত শুকায় নাই, এত রক্ত চলাচল বন্ধ হয় নাই, তাদের তাড়াতাড়ি কয়েক মাসে রোগটা সাইরা যায়। আবার যাদের মিডিয়াম সাইজ তাদের আরও সময় লাগে। আর যাদের হেরে মরে গেছে, একেবারে শেষ হয়ে গেছে, রক্ত চলাচল বন্ধ, এই বিন টেনে একেবারে এর এই ধ্বংস হয়ে গেছে, তাদের তো দীর্ঘ সময় লাগবেই। লিঙ্গ টিঙ্গ কুকড়ে গেছে, ছোট হয়ে গেছে, অন্ডকোষও বিকৃত হয়ে গেছে। অন্ডকোষ বিকৃত হয়, এটা হলো চরম পর্যায়ে। তখন ওই আইহাইও যদি বলে যে হারলো না এক মাসে দুই মাসে, তাহলে তোর কাজ হবে না। এটা দরকার পড়লে অনেক মাস ওষুধ খাইতে হবে। তবে হ্যাঁ, এটা অনেক দিন ওষুধ খেলে একটা ফল না একটা ফল পাওয়া যায়, এটা প্রতিকার হয়। কাজেই এই রোগের বয়সের এবং রোগের কাঠিন্য মানে কঠিন, জটিলতার উপরে সময়টা কম বেশি লাগে, এটা বুঝতে হবে। তবে নিরাশ হইলে চলবে না, এটা সারে কিন্তু। ওষুধ দেওয়া হবে, কিছু নিয়ম কানুন বলা হবে, বা যেটা সচরাচর করি আমি বলি, কিছু খাওয়া দাওয়া আছে সাথে, এগুলো করলে রোগ অবশ্যই সারে। তো বললাম না যে চরম জটিল যাদের, তাদের একটু সময় লাগে। তো ভালো থাকুন বন্ধুগণ।